এলাকার উন্নয়নে ভোট দেব মিলে সবাই।
সপ্তাহ ঘুরলেই লালপুর উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। তাই ভোটারদের মন জয় করতে বিরামহীনভাবে সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভোটারদের দুয়ারে দুয়ারে ছুটেছেন চেয়ারম্যান পদপ্রার্থী ও লালপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন ঝুলফু। রবিবার দিনব্যাপী উপজেলার এবি ইউনিয়নের প্রত্যেক বাজারে মোড়ে মোড়ে, পাড়া মহল্লাতে ও তিলকপুর দুরদুরিয়াতে দোয়াত কলম প্রতীকে ভোট চেয়ে গণসংযোগ করেন তিনি।
লালপুরবাসীর সকল ভোটার ভাই মা বোনদের কাছে আবেদন, আপনারা আমাকে একটিবার, আমার জীবনের প্রথম ভোট, দীর্ঘ সময় দলের কাজ করেছি, আমাকে একটিবার দোয়াত কলমে ভোট দিয়ে লালপুরবাসীকে সেবা করার সুযোগ দিবেন। আমি নির্বাচিত হলে লালপুর উপজেলায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাদ মুক্ত একটি মডেল উপজেলা যাতে করতে পারি, সেই জন্য আমাকে আপনাদের ভোট চাই দোয়াত কলমের পক্ষে।
এ সময় দোয়াত কলম প্রতীকে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে জানান আওয়ামী লীগের এই বর্ষিয়ান নেতা।
আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার রাজনৈতিক আদর্শ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব। আমি দীর্ঘদিন আওয়ামী লীগের সভাপতি থাকার কারণে লালপুর থানা দশটি ইউনিয়ন, নিরানব্বইটি ওয়ার্ড, তিনশো পঞ্চাশটি গ্রামে এমন কোনো জায়গা নাই যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচরণ নাই। আর সেই কারণে আজকে আমার পক্ষে, আমার আমি প্রতীক, আমি আফতাব হোসেন ঝুলফু সভাপতি লালপুর উপজেলা, আমার প্রতীক হচ্ছে দোয়াত কলম। আর এই দোয়াত কলমের পক্ষে যে অবস্থান, যেহেতু আমি আওয়ামী লীগের সভাপতি, দীর্ঘদিন ছাত্র রাজনীতি, যুবলীগ, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আমি আছি, সে কারণে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ওয়ার্ড নাই, এমন কোনো ইউনিয়ন নাই যেখানে আমার হাজার হাজার নেতাকর্মী নাই। এই দশটি ইউনিয়ন, নিরানব্বইটি পৌরসভার তিনশো পঞ্চাশটি গ্রামে। সে কারণে কর্মীদের যে উৎসাহ উদ্দীপনা, আমি নির্বাচন ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী। এই লালপুর থানার প্রায় তিন লক্ষ আটত্রিশ দুই লক্ষ আটত্রিশ হাজার ভোটারের আজকে যে জনজোয়ার সৃষ্টি হয়েছে দোয়াত কলমের পক্ষে, যদিও রাজনৈতিক নির্বাচন প্রতীক নেই, তারপরেও কিন্তু আমি আওয়ামী লীগের নেতা হিসাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা আমার পক্ষে নির্বাচনী জনজোয়ার সৃষ্টি করেছে, গণজাগরণ সৃষ্টি করেছে দোয়াত কলমের পক্ষে। আমার বিশ্বাস যে আগামী একুশ তারিখে দোয়াত কলম এই লালপুরের মানুষ বেছে নেবেন এবং উপজেলা পরিষদের দায়িত্ব এই দোয়াত কলমের প্রার্থীর পক্ষেই থাকবে ইনশাআল্লাহ।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লালপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কাউসার, সাবেক সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার ভাদু, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য অধ্যাপক আমজাদ হোসেন, লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক পলাশ, এবি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল সাত্তার মৃধা, ফাউন্ডেশনের পরিচালক সুমি আক্তার প্রমুখ। N F Tani, Lalpur live.
মুখে মুখে একই কথা।